হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মীন রাশি JULY দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত মীন রাশি জাতক জাতিকা জুলাই মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কেরিয়ারে কতটা উন্নতি তোমাদের হবে, স্টুডেন্টদের কেমন যাবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে উপায় সহকারে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি তোমাদের থাকবে বৃষ রাশিতে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে থাকার কারণে তোমাদের আর্থিক দিকটা এই জুলাই মাসে কিন্তু মোটামুটি থাকবে। টাকা পয়সা তোমাদের হাতে আসবে, কিন্তু বন্ধুরা এসে আবার চলেও যাবে। সেভিংস কিন্তু সেই মাত্রায় তোমাদের এই জুলাই মাসে হবে না। তোমাদের সেটা কেনাকাটার জন্য হতে পারে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য হতে পারে, সম্পত্তি কেনার জন্য হতে পারে, বা সন্তানদের পড়াশোনার কারণেও তোমাদের কিন্তু অর্থ খরচ হবে। সঞ্চয় তোমাদের এই জুলাই মাসে কিন্তু হবে না। দেখা গেল তোমাদের প্রয়োজন নেই, কিন্তু সেই জায়গাতেও তোমাদের অর্থ খরচ হয়ে গেল। বিনা কারণে অর্থ খরচের যোগ এই জুলাই মাসে তোমাদের রয়েছে। যারা ম্যারিড রয়েছে তাদের বিবাহিত জীবনেও কিন্তু ছোটোখাটো সমস্যা এই জুলাই মাসে আসবে। এই সময় তোমাদের পার্টনারদের পার্টনারের সাথে আন্ডারস্ট্যান্ডিং একটু কম থাকতে পারে। যারা পার্টনারশিপ বিজনেস করো তাদেরও কিন্তু এই সময় সমস্যা আসতে পারে। পারিবারিক দিক থেকে তোমাদের সময়টা বেশ ভালো রয়েছে। পরিবারের সাপোর্ট তোমরা পাবে, বাবা মায়ের আশীর্বাদ তোমাদের উপর থাকবে। ভাগ্যের সম্পূর্ণ মাত্রায় সাথ তোমরা পাবে এই জুলাই মাসে। যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারেও যথেষ্ট উন্নতি হবে। সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সন্তানদের তরফ থেকে কোনো গুড নিউজ তোমরা পেতে পারো। যাদের সন্তান নেই তাদের সন্তান প্রাপ্তির যোগ এই জুলাই মাসে রয়েছে। যারা অবিবাহিত রয়েছে তাদের বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের সময়টা বেশ ভালো রয়েছে, লাভ কাম অ্যারেঞ্জের চান্স রয়েছে। এবার বলবো যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য জুলাই মাসটা প্রচণ্ড প্রচণ্ড ভালো। জুলাই মাসে ছোট থেকে বড় সমস্ত মীন রাশির স্টুডেন্ট যারা রয়েছে নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ তোমরা পাবে। বিদেশ যাত্রার যোগ তোমাদের রয়েছে। Medical student, professional engineering student যারা রয়েছে, আইআইটি স্টুডেন্ট যারা রয়েছে, ল নিয়ে যারা পড়াশোনা করছো, সময়টা তোমাদের জন্য বেশ ভালো। আর্টস, কমার্স, সায়েন্স সকল ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য বেশ ভালো। পড়াশোনার সাথে সাথে নতুন যদি কিছু করতে চাও সেটাও তোমরা করতে পারবে, তোমাদের জন্য বেশ ভালো হবে। কম্পিটিটিভ এক্সাম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। বেকারদের চাকরি লাভের যোগ তোমাদের রয়েছে। এই সময় বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। এক থেকে ষোলো জুলাই পর্যন্ত সূর্য মিথুন রাশিতে থাকবে। ষোলো জুলাইয়ের পর সূর্য মিথুন রাশি থেকে বের হয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। বন্ধুরা, এই সময় যারা সরকারি চাকরি করো বা বেসরকারি চাকরি করো তাদের কিন্তু কাজের জায়গাতে যথেষ্ট সমস্যা আসবে। তোমাদের ওপর মহল থেকে চাপ এই সময় তোমাদের থাকবে, মানসিক টেনশন তোমাদের মধ্যে থাকবে। কিন্তু বন্ধুরা, আমি একটা কথা তোমাদেরকে বলবো, নিজেদের কাজে লেগে থাকতে হবে, হাল ছাড়লে চলবে না। আগামীতে কিন্তু তোমাদের সময়টা ভালো আসছে। যারা বিজনেস করো তাদেরও কিন্তু কাজের জায়গাতে সমস্যা থাকবে। এই সময় তোমাদের সহকর্মীদের সাথে কিন্তু সমস্যা আসতে পারে, বিভিন্ন দিক থেকে সমস্যা তোমাদের থাকবে।
বন্ধুরা, এই জুলাই মাসে তোমরা চেষ্টা করবে নিজেদের কাজ নিজেরাই করে নেওয়ার, অন্যের উপর তোমরা ভরসাটা কম করবে, কারণ এই সময় অন্যের উপরে ভরসা যদি তোমরা করো তাহলে কিন্তু সমস্যা আসার চান্স রয়েছে। এবার আমি বলবো মঙ্গল রয়েছে মেষ রাশিতে, এক থেকে বারো জুলাই পর্যন্ত মঙ্গল মেষ রাশিতেই থাকবে। বারো জুলাই মঙ্গল মেষ রাশি থেকে বের হয়ে বৃষ রাশিতে প্রবেশ করবে আর একত্রিশে জুলাই পর্যন্ত বৃষ রাশিতেই থাকবে মঙ্গল। এক থেকে উনিশ তারিখ পর্যন্ত বুধ কর্কট রাশিতে থাকবে। উনিশ তারিখে কর্কট রাশি থেকে বের হয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে আর একত্রিশ তারিখ পর্যন্ত সিংহ রাশিতেই থাকবে বুধ। বন্ধুরা, এই জুলাই মাসে তোমাদের কথার কারণে অনেক ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, মুখের কথা যথেষ্ট সতর্ক সাবধানে তোমাদের বলতে হবে। এক থেকে ছয় জুলাই পর্যন্ত শুক্র মিথুন রাশিতে, ছয় জুলাই থেকে বের হয়ে শুক্র কর্কট রাশিতে প্রবেশ করবে আর একত্রিশে জুলাই পর্যন্ত কর্কট রাশিতেই থাকবে। যার ফলে যারা শুক্র সম্বন্ধীয় ব্যবসা, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করো, তাদের জন্য সময়টা কিন্তু মোটামুটি যাবে। খুব যে ভালো আমি কিন্তু বলতে পারছি না, আবার খুব যে খারাপ সেটাও কিন্তু হবে না। এই সময় তোমাদের সেভিংসটা সেই মাত্রায় হবে না, তোমাদের খরচ কিন্তু লেগেই থাকবে, কাজের মধ্যে একটু ছোটোখাটো ঝামেলা ঝঞ্ঝাটও তোমাদের থাকবে। কেতু রয়েছে কন্যা রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে আর শনি রয়েছে কুম্ভ রাশিতে। যারা লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export, import, online business, tour and ট্রাভেলের business করো, ইট, টাইলস, মার্বেলের বিজনেস করো, তাদের জন্য কিন্তু সময়টা খুব একটা যে সুবিধাজনক সেটা আমি বলতে পারছি না। অত্যাধিক খরচ তোমাদের এই সময় থাকবে, বিনা কারণে খরচ তোমাদের হবে। এই সময় শরীর স্বাস্থ্যটা তোমাদের কিন্তু মোটামুটি থাকবে। শরীর স্বাস্থ্য যে খুব ভালো থাকবে সেটাও না, আবার খুব খারাপ থাকবে সেটাও নয়। শরীরের তোমাদের যথেষ্ট যত্ন তোমাদের নিতে হবে, অবশ্যই ডাক্তারি পরামর্শ তোমাদেরকে গ্রহণ করতে হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু সময়টা খুব যে ভালো সেটাও কিন্তু বলা যাচ্ছে না, তোমাদেরকেও যথেষ্ট সতর্ক সাবধান এই সময় থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়। জুলাই মাসে অবশ্যই মীন রাশি জাতক জাতিকা তোমাদেরকে উপায় করতেই হবে। প্রত্যেক দিন নিয়ম করে তোমরা সূর্য দেবতাকে জল অর্পণ করবে তামার ঘটিতে, গণেশ ভগবানকে বুধবার দিন তোমরা দুর্বা চড়াবে, লাড্ডুর ভোগ দেবে, ওম গাং গণপতে নমঃ এই মন্ত্রটি একশো আটবার তোমরা জপ করবে। সেবামূলক কাজে নিজেদেরকে নিযুক্ত রাখবে, যত বেশি সেবার মধ্যে থাকবে তত সফলতা তোমরা পাবে। শনির বছর দু হাজার চব্বিশ সেবামূলক কাজের মধ্যে নিযুক্ত থাকলেই কিন্তু তোমরা নিজেদেরকে সঠিকভাবে রাখতে পারবে এবং সমস্ত কাজে সফলতা তোমরা পাবেই পাবে। তো বন্ধুরা, আশা করি সমস্ত মীন রাশি জাতক জাতিকা এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।